দিনের বাছাই করা খবর নিয়ে headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন headlines Kolkata. রাজ্যপালের বিরুদ্ধে অসম্মানজনক ভুল মন্তব্য করা যাবে না। রাজ্যপালের করা মানহানি মামলায় মুখ্যমন্ত্রী সহ চার তৃণমূল নেতা নেত্রীকে নির্দেশ হাইকোর্টের। মুখ্যমন্ত্রী ছাড়াও কুণাল ঘোষ, সায়ন্তিকা, রেয়াত হোসেনের জন্য নির্দেশ হাইকোর্টের তরফে। লোকসভা ভোটে বাংলায় বিজেপির বিপর্যয়ের পর দলের রাজ্য কমিটির প্রথম বৈঠক আজ। সায়েন্স সিটি অডিটোরিয়ামে এই বৈঠকে উপস্থিত বঙ্গ বিজেপির একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রী। বিজেপি সূত্রের খবর, বৈঠকে উপস্থিত হয়েছেন মনোহর লাল খাট্টার সহ একাধিক কেন্দ্রীয় নেতৃত্ব। ছাব্বিশে আমাকেও ভোট দিতে দেবে না, বিজেপির বৈঠক থেকে বিস্ফোরক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হিন্দু হওয়ার অপরাধে তাকে ভোট দিতে দেওয়া হবে না বলে দাবি করেন তিনি। বিজেপি হেরে গেলেও হেরে যায়নি, শোচনীয় হারের পর প্রথম পর্যালোচনা বৈঠকে দাবি করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। কোন ব্যর্থ ব্যক্তিকে মানুষ দেখতে পছন্দ করে না, প্রয়োজনে নেতৃত্বের রদবদল দরকার। সংগঠনের রদবদলের সওয়াল করলেন বিজেপি নেতৃত্ব সৌমিত্র খাঁ। নারদ কাণ্ডে ফের তৎপর সিবিআই। আগামী উনত্রিশে জুলাই ম্যাথিউ স্যামুয়েলকে তলব করেছে কেন্দ্রীয় এজেন্সি। তাকে ব্যাঙ্গালোরের সিবিআই অফিসে হাজিরা দিতে বলা হয়েছে। খাস কলকাতার বুকে ফের আক্রান্ত পুলিশ কর্মী। শোভাবাজারে টহলরত অবস্থায় দুষ্কৃতীরা মেরে মাথা ফাটিয়ে দেয় এক পুলিশ কর্মী। সূত্রের খবর, দুষ্কৃতীদের গন্ডগোল রুখতে গিয়ে এই আক্রমণের শিকার হন ওই পুলিশ কর্মী। রানীগঞ্জে দু হাজার বাইশের ডাকাতির ঘটনায় আজ ফের আসানসোল আদালতে তোলা হবে বিহারের গ্যাংস্টার সুবোধ সিংকে। সিআইডি সূত্রে খবর, সুবোধকে হেফাজতে নিয়ে জেরায় মিলেছে একাধিক অভিযোগে যুক্ত থাকার তথ্য। বেলঘরিয়ার রথতলার বিটি রোডের উপর ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে শুটআউটের ঘটনায়ও সুবোধ সিংকে হেফাজতে নিতে চায় সিআইডি। ডিআরডিও তরফে পূর্ব মেদিনীপুরের জুনপুটে আকাশপথে মিসাইল মহড়া হওয়ার কথা। দুর্ঘটনার আশঙ্কায় মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করেছে রাজ্য সরকার। আজ থেকে শুক্রবার পর্যন্ত টানা তিন দিন দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর এই দুই জেলার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য মৎস্য দপ্তর। ইলিশ ধরার ভরা মরশুমে মাছ ধরতে যাওয়ার এই নিষেধাজ্ঞা মৎস্যজীবীদের আর্থিক লোকসান করতে পারে বলে মনে করছে মৎস্যজীবী সংগঠন। শ্রাবণ মাসে শিব ভক্তদের তারকেশ্বর যাওয়ার জন্য স্পেশাল ট্রেন চালু করতে চলেছে পূর্ব রেলওয়ে। অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণ করতে রবিবার এবং সোমবার হাওড়া থেকে তারকেশ্বর পর্যন্ত চলবে দুটি স্পেশাল ট্রেন। প্রথম ট্রেনটি ভোর চারটে পাঁচে ছেড়ে তারকেশ্বর পৌঁছাবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। দ্বিতীয়টি বারোটা পঞ্চাশ মিনিটে ছেড়ে দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে পৌঁছাবে তারকেশ্বর।
উত্তর দিনাজপুরের ইসলামপুরে তৃণমূল নেতা খুনে গ্রেফতার এক তৃণমূল কর্মী। তৃণমূল নেতা বাপি রায়কে খুনের অপরাধে গ্রেফতার অনিকেত সরকার নামে এক তৃণমূল কর্মী। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে headlines Kolkata.